হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কীভাবে Binance ইভেন্টে রেফার সেল করে ইনকাম করবেন, প্রতিটি রেফারের দাম পঞ্চাশ সত্তর টাকা। তার জন্য আপনার Binance টাচ করবেন। আপনার উপরে দেখেন থ্রি ডট আছে, থ্রি লাইন আছে, থ্রি লাইনে টাচ করবেন। এখানে আপনার Binance অ্যাকাউন্টটা ভেরিফাই করে রাখবেন। দেখেন আমার এখানে যেরকম ভেরিফাই লেখা আছে, এরকম ভেরিফাই করে রাখবেন আপনার এনআইডি দিয়ে। আর এই আমার এখানে দেখেন রেড প্যাকেট আছে, এই রেড প্যাকেটটা আপনার সামনে কীভাবে আনবে তার জন্য আপনার এডিটে টাচ দিবেন। এখানে নিচে দেখবেন রেড প্যাকেট আছে, রেড প্যাকেট, এটা আবার চাপেন দিলে আপনার এই প্লাসে টাচ দিবেন, উপরে ডানে টাচ দিবেন, এবং রেড প্যাকেট সামনে চলে আসছে আমার। এভাবে সবাই রেড প্যাকেট সামনে নিয়ে রাখবেন, তারপরে রেড প্যাকেট টাচ করবেন। আপনাদের একটা কোড দিব, আপনারা সেই কোডটা এখানে এসে পেস্ট করবেন। পেস্ট করার পরে ক্লেম করবেন, ক্লেম টাচ দিবেন, একটু কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে ওপেনে টাচ দিলে আমার এখানে রেফার কাউন্ট হয়ে যাবে। আর ভেরিফাই Binance থাকা লাগবে, অবশ্যই ভেরিফাই Binance থেকে কোডটি রেফার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর ডিসক্রিপশান বক্সে আমার গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা সবাই জয়েন হবেন।